থানা থেকে যদি বড়বাবু না বলেন, বড়বাবুর ক্ষমতা আছে যদি তার বড়বাবু না বলেন, আমি বলছি গোটা রাজ্যে কি চলছে। আমাদের এখানে পুলিশ বন্ধুরা আছেন, আমরা তাদেরকে গালাগাল করতে এখানে আসিনি, আমরা তাদেরকে বলতে এসেছি আপনার বয়স ষাট হওয়ার পর আপনি রিটায়ারমেন্ট হবেন, আপনি আপনার পেনশন পাবেন পাবেন না। আজকে আপনি খাকি পোশাক আছেন, যেদিন খুলে ফেলবেন সেদিন আপনাকে আর ওরা ভ্যালু দেবে না। থানায় এক লক্ষ উনিশ হাজারের মতো সিভিক পুলিশ, এক লক্ষ উনিশ হাজার সিভিক পুলিশের মাইনে কত? দশ হাজার টাকা। একটা পুলিশ পরিবারের সন্তান চাকরি হিসেবে এখানে পেয়েছে? পায়নি, পাবে না, পাওয়ার কথা নয়। তাহলে কারা চাকরি পাবে? আমাদের ছেলে মেয়েরা, যারা শুধুমাত্র পুলিশের সন্তান নয়, সাধারণ ঘরের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে, তাদের চাকরির ব্যবস্থা কোথায়? নেই। আমরা বলছি সিভিকদেরকে তাদের চাকরি দিয়েছে, ওদের ন হাজার টাকা মাইনে, ওদের ন হাজার টাকা সংসার চলে? চলে না। তাহলে কি হয়? ওদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয় যে তোরা ওখানে গিয়ে তোলাবাজি কর। আর গোটা রাজ্যে তোলাবাজির শিল্প এখন আমাদের রাজ্যে এক নম্বরের স্থান দখল করেছে। এই লকডাউন পিরিয়ডে আপনি দেখেছেন মানুষ খেতে পায়নি, গোটা লকডাউন পিরিয়ডে শ্রমজীবী মানুষের কাজ হারিয়েছে, কাজ, কোন শ্রমিক কাজ পায়নি। আর শ্রমিকরা যখন কাজ পায়নি তখন তাদের পরিবারের সন্তানরা পড়াশোনা সেরে কাজের সন্ধানে বেরিয়েছে। আমাদের লড়াইয়ের পরে স্কুল খুলেছে, আমরা বলেছি আন্দোলনের জয় গোটা রাজ্যে ছাপিয়ে দিয়েছি। স্কুল কলেজ খুলতে বাধ্য করেছিলাম রাজ্যের সরকারকে, কিন্তু আমরা সেদিন সন্দিহান ছিলাম স্কুল কলেজ যখন খুলবে তখন ছেলেমেয়েরা স্কুলে যাবে তো? যাচ্ছে না ছেলেমেয়েরা স্কুলে, নেই ছাত্রছাত্রী। ইতিমধ্যেই শুনেছি আবার সিভিক শিক্ষক নিয়োগ করবে। আমি বলছি আমাদের যে পুলিশরা লাঠি দিয়ে মারছে তাদের ছেলেমেয়েরা এম এ পাস করেছে, বিএড করেছে, এমএড করেছে, পিএইচডি করেছে, ওদের মাইনে দশ হাজার টাকার সিভিক শিক্ষক। দিদি বলেছে আবার স্কুল কলেজে বিশ্ব বাংলার লোগো নীল সাদা। আমাদের ছেলেমেয়েরা বলছে বলে নীল সাদার বিশ্ব বাংলার লোগো, তাতে কি সাদা চটি নীল সাদা চটিটা থাকবে? দিদির পায়ে হাওয়াই চটিটা থাকবে? আমাদের ছেলেমেয়েরা যখন স্কুলে পড়াতে যাবে।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বিভিন্ন জায়গা দিয়ে খবর পাচ্ছি, আপনারা জানেন সাত তারিখে বামেদের মহা ব্রিগেড রয়েছে। আর এমনিতেই সুজন চক্রবর্তী থেকে শুরু করে বাম নেতারা বলতে শুরু করে দিয়েছেন, যেমন সায়ন ব্যানার্জি বলেছেন এটা একটা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে, ঐতিহাসিক ব্রিগেড হতে চলেছে, যা আগে কখনো হয়নি। বাংলার বুকে এত লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হবে এই ব্রিগেডের ময়দানে, বাংলায় কোনোদিন হয়নি। যার ফলে ওই বিরোধী দল আপনারা জানেন, বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের কিছু রয়েছে, আপনারা জানেন, এত নোংরামি শুরু করে দিয়েছে। এখন থেকেই মানুষকে ধমকানো চমকানো শুরু করে দিয়েছে বিভিন্ন জেলায়। তারা কি বলছে, বামেদের সমাবেশে গিয়ে লাভ কি রয়েছে, বাম তো একটা শূন্য দল, তাই ওই বামেদের ব্রিগেডে গিয়ে তোদের কোনো লাভ নেই। যারা মানছে না তাদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে। ভাবুন, আপনারা জানেন কাকদ্বীপে কি বলছে? কাকদ্বীপে তৃণমূলের কিছু নেতা রয়েছে, তারা পাড়ায় পাড়ায় গিয়ে বলে এসেছে বামেদের ব্রিগেডে না যেতে। আর তারা যদি বামেদের ব্রিগেডে যায় তাহলে যেসব সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, মানে সরকার থেকে বিভিন্ন প্রকল্প, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, আরো অনেক কিছু রয়েছে, বন্ধ করিয়ে দেবে নাকি। ভাবুন কত বড় ক্ষমতা। এটা শুধু কাকদ্বীপের ঘটনা নয়, উত্তর চব্বিশ পরগনা থেকেও একই ঘটনা ঘটছে, বসিরহাট থেকেও একই ঘটনা ঘটছে, হুগলি থেকেও একই ঘটনা ঘটছে, বহরমপুর থেকেও একই ঘটনা ঘটেছে। মানে ধমকানো চমকানো শুরু করে দিয়েছে মানুষকে, যাতে তারা বামেদের ব্রিগেডে না যেতে পারে। তার মানে এখান থেকে প্রমাণিত হচ্ছে যেই বাম শূন্য, সেই বামকে যখন অ্যাটাক করছে এবং বামেদের ব্রিগেডে যাতে মানুষ আসতে না পারে বিভিন্ন উপায়ে আটকানোর চেষ্টা করছে। আপনারা দেখেছেন ইনসাফ যাত্রা যখন শুরু হয়েছিল, অ্যাকচুয়ালি ওরা ভাবতে পারেনি যে বামেদের ইনসাফ যাত্রা এতটাই ফেমাস হয়ে যাবে। তারা ভেবেছিল ওই নিউজ চ্যানেল দেখাবে না, মানুষের কাছে পৌঁছাবে না, কিন্তু মানুষ এই ইনসাফ যাত্রাকে এতটাই প্রাধান্য দিয়েছে, ভয় পেয়ে গিয়েছে। বিজেপি টিএমসি দুটো দলের নেতারাই ভয় পেয়ে গিয়েছে। নিচু থেকে উপরতলা বিভিন্ন ধরনের বিভিন্ন সারির নেতারা ভয় পেয়ে গিয়েছে, যার ফলে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় জেলায় মানুষকে বলে বেড়াচ্ছে তারা যেন বামেদের সমাবেশে না যায়। অনেক জায়গায় আবার ভালোবেসে বোঝাচ্ছেন তারা, কি বলছেন, চা খাচ্ছেন আর বলছেন, দেখ ভাই বামেরা তো এমনিই শূন্য, একটাও আসন পাবে না মনে হয়, ওদের ব্রিগেডে গিয়ে লাভ কি হবে? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, মেনে নিলাম বামেরা শূন্য, বামেরা শূন্য, ওদের ভয় কোথায়? ওরা মানুষকে কেন ভুল বোঝাচ্ছে, কেন মানুষকে চমকাচ্ছে? মানুষ যখন বলছে না যাব, তখন চমকে কি বলছে তাদেরকে, যদি যাস বিভিন্ন যেসব প্রকল্প সুযোগ সুবিধা পাচ্ছিস সব বন্ধ করিয়ে দেবো। ভাবুন, এইটা কি আমাদের রাজ্য? আমাদের রাজ্যে কি সাধারণ মানুষ বাঁচতে পারবে না? আমাদের রাজ্যে কি সাধারণ মানুষ নিজের মানে পছন্দের দলকে বেছে নিতে পারবে না? আর আপনারা জানেন, এমনিতেও শেখ শাহজাহান, আপনারা জানেন, যখন ইডিকে মারতে পারছে, যখন সিআরপিএফ কে মারতে পারছে, রিপোর্টারের মাইক ভেঙে দেওয়া হচ্ছে, ক্যামেরা ভেঙে দেওয়া হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, প্রশাসন কোথায় গেছে একবার ভাবুন।
অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি, উনি তো বলেছেন দরকার পড়লে দুশো জন জওয়ানকে নিয়ে যান ওখানে। এই সম্বন্ধে বেশি আর কথা বলবো না, যত এই সম্বন্ধে কথা বলবো আমাদের ফোকাস, মেইন ফোকাস যে ব্রিগেড মহাসমাবেশ হতে চলেছে, আমি এখান থেকে অনেকটাই সরে আসব। তাই আপনাদের কাছে আবার বলবো, যতই ধমকাক যতই চমকাক, এই বামেদের ব্রিগেড সফল। আর প্রমাণ করছে ওই বিজেপি এবং টিএমসির কিছু নেতারা, নিচুর তলা থেকে শুরু করে উপরতলা সব সারির নেতারা ভয় পেয়ে গিয়েছে। এই শূন্য দলকে যখন ভয় পায়, তার মানে বুঝতে পারছেন একটা আভাস, পূর্বাভাস। যখন আপনারা জানেন ঝড় আসে, ঝড় আসার আগে একটা পূর্বাভাস, সেই পূর্বাভাস আপনারা জানেন সাত তারিখে যেই ব্রিগেড হতে চলেছে, আপনাদেরকে আবার বলবো, আপনারা যারা আসতে পারছেন না অসুস্থতার কারণে, অনেক রয়েছেন যারা বৃদ্ধ হয়ে গিয়েছেন, শারীরিকভাবে দুর্বল, আসতে পারছেন না, তাদের কাছে অনুরোধ রাখবো আপনারা ওই টিভি চ্যানেলে চোখ রাখবেন না, কারণ ওই টিভি চ্যানেল আপনাদেরকে দেখাবে না, বামেদের নিউজ দেখাবে না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমাদের চ্যানেলে চোখ রাখবেন, লাইভ প্রোগ্রাম আপনাদের জন্য রাখবো, বামেদের মহাসভা আপনাদেরকে দেখাবো, একটা ঐতিহাসিক দিনের সাক্ষী আপনাদেরকে যদি আমি করাতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। কথা বলবো, দেখবেন লক্ষ লক্ষ মানুষের ভিড়, আর এটা প্রমাণ করছে বাম ফিরছে, ফিরছে, ফিরছে। যতই ভয় দেখাক, যতই ধমকাক, যতই চমকাক, এই বামকে আর আটকানো যাবে না। এই বাম পরিণত বাম। আপনারা জানেন না সিপিআইএম নেতারা, বাম নেতারা কি বলেছেন? বলে দিয়েছেন অলরেডি, এটা দু হাজার ষোলো নয়, এটা দু হাজার আঠেরো নয়, এটা দু হাজার চব্বিশ। আর এই দু হাজার চব্বিশ মানে পরিণত বাম। এই বামকে ধমকে চমকে সমর্থকদের ভয় দেখিয়ে আটকানো যাবে না।